Radhe Radhe, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজ বাগান থেকে এই ব্লগটা শুরু করছি। কয়দিন ধরে শুধু বাগান থেকে এই ব্লগটা শুরু করছি। আর আজ হচ্ছে আমাদের এখানে একাদশী। তো আমাদের ব্ল্যাকবেরি গাছে কটা ব্ল্যাকবেরি পেকেছে, তো সেই ব্ল্যাকবেরিগুলোই তুলে নেব। আর কি তুলছো, লঙ্কা তুলছো নাকি?
না না, লঙ্কা গাছ লঙ্কার ভারে কাঁপে পড়ে যাচ্ছে।
আর এদিকে দেখুন বিনস গাছে, মানে এটা বিনস না বরবটি এটা,
কোনটা? বিনস ঘন,
তো এই গাছে ফুল চলে এসেছে। আমরা যখন এখানে থাকবো না তখনই মনে হচ্ছে বিনস হবে। চলো চলো, হ্যাঁ চলো আমরা এগুলো তুলে নিই, বিনসগুলো তুলে নিই।
সবই ভগবানের ইচ্ছা। বিনস
না বিনস না, ওয়াও কতগুলো ব্ল্যাকবেরি হয়েছে তো। চলো ব্ল্যাকবেরিগুলো তুলে নিই। তো বন্ধুরা নতুন একটা দিন নতুন একটা ব্লগ আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
নতুন একটা সকাল হতো।
দেখুন কতগুলো ব্ল্যাকবেরিজ হয়েছে, দেখাও দেখাও। আমাদের নিজেদের গাছের ফল এবার প্রথম উঠলো। দাও <laughs> কি আনন্দ।
দেখো ব্ল্যাকবেরি প্রথমে গ্রিন থাকে, তুমি জানো তবু তোমাকে বলছি, আর তারপরে রেড হয়, তারপরে ব্ল্যাক হয়, ঠিক আছে?
হ্যাঁ তারপরে হ্যাঁ হ্যাঁ আমরা ভাবছিলাম মনে হয় আমরা থাকতে থাকতে ব্ল্যাকবেরিগুলো পাবো না। বড়দাকে বলেছিল যে আমরা চলে গেলে তুমি ব্ল্যাকবেরিগুলো তুলে নিও, কিন্তু দেখছি আমরা থাকতে থাকতেই পেকে গেছে। আবার গাছে ফুলও হচ্ছে, দেখুন একদিক দিয়ে ফুল হচ্ছে আর একদিক দিয়ে ফল পাকছে।
হুম,
আরেকজনের তো মুখে হাসি আর ধরে না, লজ্জা লাগছে কষ্ট করে গাছ লাগিয়ে।
হ্যাঁ করো। শোনো, নিজের হ্যাঁ নিজের হাতে কোনো কিছু লাগিয়ে কষ্ট করে এরকম যখন ফল পাওয়া যায় না তখন ভালো লাগে। এই একটা যে অনুভূতি, ঠিক আছে, এইটাই কাউকে বলে বোঝানো যায় না।
দেখুন কতগুলো হয়েছে, এইগুলোর দাম হ্যাঁ সাইজে অনেক বড় আর এগুলোর অনেক দামও।
দেখো এবং সাইজ দেখো, প্রচুর দাম এগুলো।
হ্যাঁ
কিন্তু আর এই পাশের দুটো গাছ দুটো মার খেয়ে গেল মনে হচ্ছে, একটা রাসবেরি আর একটা এটা কি ছিল, এটা রাসবেরি ছিল আর ওটা কি জানি না, ভুলে গেছি আমি, এটা দেখতে না।
হুম ওটাও তো মারা গেছে মনে হচ্ছে।
এই যে মামা,
এই দেখ আর একজন ড্যাডি বলা শুরু করেছে। ভিতরের দিকে আছে কিনা আর দেখো।
এক্সকিউজ মি,
আহা হা হা রে, এটা তো পাকিনি ভালো করে, এটা লাল আছে, টক লাগবে ওখানে।
আর একটা আছে ওই ডালে, ওই ডালটাকে উঁচু করে দিয়েছি।
হ্যাঁ নাহলে মাটি লেগে যেত।
এই যে এটা হচ্ছে এই ব্ল্যাকবেরি, সুইট পাই ব্ল্যাকবেরি। এই যে চোদ্দ টাকা দাম নিয়েছিল গাছটা।
এখনো দাম আছে। আর আমাদের এই ছোট্ট ছোট্ট লঙ্কা গাছে লঙ্কা হয়েছে। এবার দেখে যা কতগুলো ফল হয়েছে, ফ্রুটস হয়েছে।
দেখ ব্ল্যাকবেরি, ওই যে আর একজন আসছে। এই ওই ওই ওইখান দিয়ে দুটো লঙ্কা তোলো না, লঙ্কা দুটো। এটা গত বছরের গাছ, এর অবস্থা খারাপ ছিল। ওই যে পাশে আরেকটা আছে, কিন্তু এখন
আসছি ড্যাডি কি বাচ্চি, ড্যাডি ড্যাডি বাবা
এই লঙ্কাগুলো মনে হয় ছোট হবে বলো।
ড্যাডি। এগুলো ছোট, খুব ছোট, খুব ঝাল।
ওই সে মন্দির থেকে, ও সরি সরি সরি, মন্দির থেকে নিয়ে এসেছিলাম ওই।
এই দেখো এদিকে, এদিকে তোমার এই লাউয়ের গাছের উপর পা দিয়ে নেবে না। হুম, এই গাছগুলো আজকে বেঁধে দেবো উপরে। এদিকে এটা কি গাছ দিয়ে রাসবেরি ছিল, এটা কি গাছ দেখি? ও এটাও রাসবেরি, এটা গোল্ড। এটা হচ্ছে, এটা হচ্ছে গোল্ড কালারের, ঠিক আছে? এটা যেমন কালো, এটা এটা গোল্ড কালারের হবে, আর ওটা ছিল ইয়েলো।
চলো আমরা চলে এসেছি কুমড়ো বাগানে। তো এখানে কুমড়োর ফুল ফুট,
কুমড়ো বাগান না, কুমড়ো ক্ষেত হয়।
তো এই যে একটা ফুল তোলা হলো, আর এই যে আর একটা ফুল তোলা হচ্ছে। চারটে ফুল হলে বেশ ভালোই হতো। আজকে বড়া করব। চলো চলো, কোথায় আর একাদশীর একাদশীর রান্নার জোগাড় হয়ে গেল, দেখেছো? এই বাগান থেকেই।
এই তো মামা আসছি,
দাও দাও, পাতাল কর না ওগুলো, মাছ ওই কি যেন বলে ব্যাঙের ছাতা,
দেখো কত পাতাল করে যাবো।
Poco.
পোকা, ওগুলো ঠিক হয়ে যাবে। দেখুন এখানে সজনের ফুল পড়ে আছে, তো সজনের ফুলগুলোও তুলে নেব। শিউলি ফুলের মতো খুঁড়ছি সজনে ফুলগুলো। এখানেই রাখছি, কারণ ধুয়ে নেব পরে সব। কাক ডাকছে কেন এত? কালকে থেকেই দেখছি কাক ডাকছে। দেখুন কত জোরে জোরে কাক ডাকছে। এত কাক ডাকে না তো পাখির আওয়াজ পাওয়া যায়, আপনারা তো দেখেছেন। আর এই সজনে ফুলের গন্ধ কিন্তু বেশ ভালোই লাগে। তা আমি ফুল কুড়াচ্ছিলাম, এবার বাবা আর মেয়ে দুজনে মিলে ফুল কুড়াচ্ছে।
কি মামা?
Daddy, look.
It's okay, it's okay, that's a leaf.
Lick.
Leak Leave, leak না লিভ, হ্যাঁ leave, this is leaf.
Huh. Leaf. Dollar, dollar, the leaf.
হ্যাঁ
Dollar leaf, bye.
দাদা,
Leaf. Dollar leaf,
ও তাই, ও ট্রাশ, ও
Look, Josh. Huh.
এই পেঁপেটা তুলবো, তুমি না আসলে তুলতে পারছি না।
কেন অত ভারী পেঁপে যাবি না,
না তুমি তোলো, তুমি গাছ লাগিয়েছো না, ওই জন্য ভাবছি তোমাকে দিয়েই তোলাবো। এটা পেকে গেছে মনে হয়, লাল লাল মতন লাগছে।
পেকে গেছে যা গেছে তুলে না।
আজকে রান্না করতে হবে, ঘরের ওই ইয়ে নেই তো, বাড়ন্ত তো সবজি টবজি, এই পেঁপেটার জন্যই অপেক্ষা করে রয়েছি।
ওই ওই আমার কাছে আসবে বলে আসছে।
এই যে ঠামা এসেছে,
ওই যে ড্যাডি না, ড্যাডি এখানে, ড্যাডি এখানে থাকতে হবে। ওই এখানে এখানে দাঁড়াবে।
ও বাবার থেকে এক হাত দূরে থাক থাকতে পারবে না, দেখো
মা ওখানে, মা কোথায়? আমার এখানে এসো।
রোদের মধ্যে দাঁড়িয়ে আছে।
লঙ্কা নেবেন কাকিমা? তুলবো?
তোলো
কি
লঙ্কা লাগবে আপনার?
পেঁপে।
লঙ্কা কিনা আছে, দুটো একটা নিয়ে নেওয়া যায়, গন্ধ আছে ভালো।
ওরে বাবা কি ভারী, বিশাল ভারী। মামা পেঁপে, পাপায়া, পাপায়া।
এইটা আজকে রান্না করবো একাদশীতে।
পুরনো পেঁপে তো ওটা,
হ্যাঁ পুরনো পেঁপে।
হ্যাঁ এটা ছিল, এটা শীতে, এটা শীতের আগে ছিল,
তো কিচ্ছু হয়নি। হ্যাঁ,
না না অনেকগুলো পেঁপে ছিল, পড়তে পড়তে এই একটাই আছে।
এটা এটা শীতের আগে ছিল। হুম
তা ভাবছি যে চলে যাবো তো, তা ভাবছি এই পেঁপেটা আজকে রান্না করে এমনি ঘরে সবজি বাড়ন্ত রয়েছে।
ব্যাগ ট্যাগ সব রেডি?
না ব্যাগ এখনো গোছানো হয়নি।
মোটামুটি।
আপনার কালকের দিন আছে, সোমবারে।
তো বাগান থেকে এই সবজিগুলো তোলা হলো, কুমড়োর ফুল, তারপরে হচ্ছে সজনের ফুল, পেঁপে, লঙ্কা, এখানে আছে ব্ল্যাকবেরি। তো ব্ল্যাকবেরি এখান থেকে কাকিমাকে কয়েকটা দেয়া হলো, লঙ্কাও দেয়া হয়েছে। তো বন্ধুরা একাদশীতে এই আলুগুলো দিয়ে আর এই পেঁপে দিয়ে একটা সবজি বানাবো, কিন্তু পেঁপের পেকে গেছে, কিন্তু পেকের পেকে পেঁপে পেকে গেছে, কিন্তু পেঁপের মধ্যে একটাও দানা হয়নি। কি জানি এই পেঁপে সবজি করলে মনে হয় মিষ্টি মিষ্টি লাগবে। আর এদিকে বাদাম সিদ্ধ হচ্ছে। এই তিনটে কুমড়ো ফুল থেকে এখন চারটে কুমড়ো ফুল বানাতে হবে। আর এই কুমড়ো ফুলের বড়া তৈরি করব কিনোয়ার এই আটা দিয়ে। কিনোয়ার আটা দিয়ে আগে একদিন বানিয়েছিলাম, মোটামুটি বেশ ভালো লেগেছিল। তো আজও এই কিনোয়ার আটা দিয়ে আমি বড়া তৈরি করব। তো শুধু লবণ দিয়ে আমি এই ব্যাটারটা তৈরি করেছি, আর এদিকে আমি তেল দিয়ে দিয়েছি। তো পিনাট অয়েল দিয়েই আজ পকোড়াটা তৈরি করব। তো এইভাবে নিয়ে পকোড়াটা তৈরি করতে হবে। তেলটা এখনো গরম হয়নি, এক্ষুনি দিলাম, তেলটা গরম হতে থাক। তো তেল গরম হয়ে গেছে, এবার একটা একটা করে এই কুমড়ো ফুলের বড়াগুলো ভাজা করে নেব। তিনটে ফুল থেকে চারটে করেছি, আর দুটো তিনটে হলে বেশ ভালোই হতো, নাহলে আর একটা হলে বেশ ভালো হতো।
এই পকোড়াগুলো ভাজার পর এই একই কড়া কড়াইতে আমি সাবুর পোলাও করব। একইভাবে কুমড়ো ফুলের বড়াগুলো তৈরি করে নেব। একবার পকোড়া বলছি আর একবার বড়া বলছি। তো বন্ধুরা, এখানে আমি কুমড়ো ফুল আর এখানে আছে সজনের ফুল, দুটোই ভাজা করে নিয়েছি। লাল লাল করে ভাজা করেছি, যেহেতু হলুদ দেইনি তো বোঝা বুঝতেও পারছি না যে আর কতটা ভাজতে হবে। এখন মনে হচ্ছে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আর এর মধ্যে যে তেল থাকবে সেই তেলেই আমি সাবুর পোলাওটা করে নেব। তো একাদশীতে ভগবানকে ভোগ নিবেদন করেছি। এখানে আছে বাকুইট, কুমড়ো ফুলের বড়া, তারপরে সজনে ফুলের বড়া, আর এখানে হচ্ছে ব্ল্যাকবেরি, তারপরে আছে সাবুর পোলাও আর পেঁপের সবজি, আর এখানে আছে অ্যাভোকাডো, বাদাম সিদ্ধ। অনেকে বলেছেন যে একাদশীর রান্নার কালার ভালো লাগে না দেখতে, তো একাদশীর রান্নার কালার এমনই হয়। এই যে গোপাল। তো বন্ধুরা, দুপুরবেলা খাওয়া দাওয়ার পর এখানে আমরা luggage গোছানো শুরু করেছি। আর এখানে এইগুলো গোছানো হচ্ছে, এগুলো এগুলো গোছানো হয়ে গেছে, না এটা গোছানো হয়নি, এগুলো এখনও গোছানো হবে। আর এতগুলো ব্যাগ আমাদের গোছানো হয়ে গেছে। এই ব্যাগের মধ্যে এখনও অল্প, আসতে শব্দ করো না, এই ব্যাগের মধ্যে এখনও অল্প অল্প জিনিস আছে, যদি এর মধ্যে ধরানো যায় জিনিসপত্র তাহলে আরও ধরাতে হবে। আজকে সব কমপ্লিট করবে। আর এগুলো সব ট্রাশ হয়েছে, ওই যে বেশিরভাগ এখানে ট্রাশ আছে। এখন আমরা সবাই মিলে যাচ্ছি একটুখানি Shopping মলে, ওখানে কিছু দরকার আছে, তো দরকার মিটিয়েই আবার বাড়ি চলে আসবো। তো চলুন যাওয়া যাক।
এখানে কিন্তু থামবে, এখানে খুব আসতে যাবে, এখানে এখানে কিন্তু মানুষ যায় কিন্তু খুব সাবধান।
হুম, দেখো কত সুন্দর, যখন যেরকম টাইম সেই অনুযায়ী এখানে ফুল লাগায়।
হুম,
এ মা দেখ হর্স, মা দেখো কত বড় horse, Baby horse.
Beehive.
Wow,
That's not a baby horse, Mama. That's a big horse.
আমরা চলে এসেছি জেসি পেনিতে। ওইদিকে অনেক জায়গা থাকে।
Name name.
হ্যাঁ নেই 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 নেই, হ্যাঁ বেবি নেই নেই।
নেই নেই, বেবি নেই নেই।
গাড়ি পার্ক করে আমরা এখন যাচ্ছি Shopping মলের মধ্যে। আর আমার মেয়ে দেখুন বাবার কাঁধে উঠেছে, তার কারণ হচ্ছে ওর জুতো আনতে আমরা ভুলে গেছি। আমি ভেবেছি যে সোনার বাবা জুতো পরিয়েছে, আর সোনার বাবা ভাবছে যে আমি মনে হয় জুতো নিয়েছি, এই মানে ভেবে আর মেয়েকে জুতো পরানো হয়নি। তারপরে আস্তে আস্তে আমাদের যেখানে দরকার সেখানে যাচ্ছি। আর এখানে সবসময় ভিড় থাকে, কারণ এখানে খাবারের সেকশান, আর কি কি খাবার সেটাও আপনাদেরকে একবার দেখিয়ে দিলাম। আর তারপরে আস্তে আস্তে আমরা চলে গেছি অ্যাপেল স্টোরে। তো অ্যাপেল স্টোরে গেছি তার মানেই ফোন কিনবো তা কিন্তু নয়। সোনার বাবার ফোনে আর আমার ফোনে দুটো ফোনেরই স্ক্রিন প্রোটেক্টার লাগবে, তো সেটাই করতে গেছিলাম। আর এখানে দেখুন কত সুন্দর করে ওরা ফোন মুছে তারপরে স্ক্রিন প্রোটেক্টার লাগিয়ে দেবে, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর স্ক্রিন প্রোটেক্টার লাগানোর পর ফোনটা একদম পুরো নতুন হয়ে গেছে। আর কি সুন্দর করে দেখুন ফোনটা পরিষ্কার করে, দেখতেও বেশ ভালো লাগে। তাই ভাবছি যে আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এই যে ফোনটা দেখতে পাচ্ছেন ওই ফোনটা দিয়েই কিন্তু আমি ভিডিও বানাই, তো সেই ফোনটাকেও আপনাদেরকে একবার দেখিয়ে দিলাম। আর এখন যে ফোন দিয়ে আমি ভিডিও করছি সেটা হচ্ছে সোনার বাবার ফোন দিয়েই ভিডিও করছি। তো ভাবছিলাম যে এই ফোনটা ট্রেড করে একটা নতুন ফোন ব্যবহার করব, কিন্তু সেটা আর হলো না, কারণ ফোনের এখন ভীষণ দাম। এই মুহূর্তে অত টাকা খরচ করার মতো ইচ্ছা নেই। তো আমাদের ওখানে কাজ মিটে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। তারপরে আমরা চলে এসেছি বেস্ট বাইতে। তো অ্যাপেলের দোকানের আমার ফোনের কভার পাইনি, তো এখান থেকে আমার ফোনের কভার নেব আর টুকটাক যে জিনিসগুলো আছে এখান থেকেই নিয়ে নেব। তারপরে আমরা চলে এসেছি হোম ডিপোতে। হোম ডিপোতেও কিছু দরকার আছে, সেই জিনিসগুলো নিয়ে বাড়ি যাব। আর হোম ডিপোতে ঢুকতেই দুপাশে কি সুন্দর ফুল গাছ আছে। আর কোথা থেকে কি কি নিয়েছি আপনাদের সঙ্গে বাড়ি গিয়ে শেয়ার করব, কারণ আজ আমরা অনেক জায়গায় গেছি আর অনেক জায়গা থেকে অনেক কিছু টুকটাক জিনিস নিয়েছি, তো সেগুলো ওই জন্যে এখানে শেয়ার করা সম্ভব হচ্ছে না। এখানে Shopping করা হয়ে গেলে আমরা চলে যাব ওয়ালমার্টে। তো ওয়ালমার্ট থেকে ফল আর টুকটাক জিনিস নিয়েছি এই কয়েকটা দিন চালানোর জন্যে। তারপরে সোনার বাবা বলছিল একাডেমিতে যাবে, কিন্তু আমার আর ভালো লাগছিল না, মানে মনে হচ্ছে যে পায়ের তলা ব্যথা করছে। তো ওই জন্য বললাম যে আজ আর যেতে হবে না, চলো বাড়ি যাই।
তো বন্ধুরা আজ আমরা অনেক জায়গায় গেছিলাম। প্রথমে তো জেসিপেনিতে গেছিলাম আইফোনের জন্যে, তারপরে গেছিলাম আমরা হচ্ছে বেস্ট বাইতে। তো বেস্ট বাইতে গিয়ে আমার ফোনের তো আমার ফোনের কভার নিয়ে এসেছি। তো অ্যাপেলের দোকানে আমার ফোনের কভার ছিল না, ওই জন্যে। আর ওখান থেকে নিয়ে এসেছি পাওয়ার ব্যাংক, আমাদের আমাদের লাগবে। আর ওখান থেকে নিয়ে আসা হয়েছে এই লাইটটা, এটা হচ্ছে এক জায়গা থেকে নিয়ে আসা হয়েছে। আর এই যে ব্যাটারি, এই এই একটা লাইট একদম পেন্সিল লাইট, এর থেকেও ছোট লাইট পাওয়া যায়, কিন্তু এগুলো খুব সুন্দর, দেখবেন কত জোর হয়। এই যে কত জোর আলো।
Mommy,
Mitu না। তো এইরকম একটা দুটো, এরকম দুটো লাইট নিয়ে আসা হচ্ছে। আর ওখান থেকে সোনার বাবা একটা ফ্যান নিয়েছে,
Mom.
আমাদের এটা দরকার হবে, আমরা ঘুরতে টুরতে যাব তো, তো এই ফ্যানটা দরকার হবে, ওই জন্য ছোট্ট ফ্যান নিয়েছে। জানি দেশে পাওয়া যায়, তবুও নিয়েছে। আর তারপরে গেছিলাম আমরা ওয়ালমার্টে। ওয়ালমার্ট থেকে এই একটা নিয়ে এসেছে, এটা ফেরত দেওয়া হবে। আর সোনার বাবা এই একটা লাইট নিয়ে এসেছে, এটা মনে হয় শ্বশুরবাড়ি মানে শ্বশুরবাড়ি বা আমরা গিয়েও ব্যবহার করবো, তারপরে শ্বশুরবাড়ি রেখে আসবে। তো এই পাশ দিয়ে লাইট হবে। আবার উপরে উপরের বাহ অনেক জোর হয়তো,
হুম, অনেক জোর হয়।
অনেক জোর তো। এই যে লাইটের জোর দেখুন। এটা ব্যাটারি না চার্জার গো?
ওটা ওটা চার্জ দেওয়া যাবে।
চার্জ দেওয়া যাবে। আর কলা নিয়ে আসা হচ্ছে, আমরা যে কদিন থাকবো সেই কদিন কলা, সে কটা কলা নিয়ে এসেছো না তার কম নিয়ে এসেছো? এমনি অল্প কয়েকটা কলা। আর যে কদিন থাকবো তার জন্য এখানে অ্যাপেল নিয়ে আসা হয়েছে, এখানে আছে লেবু, দাঁড়াও একটুখানি। আর নিয়ে আসা হয়েছে আমার মেয়ের জন্য টাওয়াল, এটা নিয়ে আসতেই ভুলে গেছিলাম। এই টাওয়ালটা খুব সুন্দর নরম। আর আমার জন্য একটা চশমা। রাত্রিবেলা ভগবানকে ভোগ নিবেদন করা হচ্ছে লিচু, আর এদিকে বাবাও লিচুর খোসা ছাড়াচ্ছে, আর এদিকে ছেলেও লিচুর খোসা ছাড়াচ্ছে।
এখান থেকে প্র্যাকটিস করে ইন্ডিয়াতে এসে কিচ্ছু পারবে না মা, তুমি
<laughs> ইন্ডিয়াতে ইন্ডিয়াতে হয়তো এখন লিচু উঠে গেছে বলো,
They go.
তুমি পারবে না মামা,
এখানকার লিচু তো ওই জন্যে শুকিয়ে শুকিয়ে গেছে, কোথা থেকে
They go.
তুমি পারবে না মাম্মা,
এসেছে তাও জানি না।
P.
তুমি পারবে না মাম্মা,
P.
আর একজন লিচু ছাড়াবে বলে বাবাকে বলছে যে বাবা দাও।
P. P.
হুম, এটা গোপাল গোপাল প্রসাদ পাবে।
P.
তুমি পারবে? তুমি
I want Mom.
on নেবে? শোনা দিত বুনুকে দে, thank you বলো দাদাকে।
তুমি পারবে মাম্মা?
এই তো বন্ধুরা, যেহেতু আজ একাদশী, আমরা ডিনার করতে বসেছি। এখানে ওই দুপুরবেলা যা রান্না করেছিলাম সেগুলো, আর এখানে আছে তরমুজ।
বসো। না না না, এখানে এখানে বসো।
তরমুজটা হচ্ছে আমার কাকি শাশুড়ি বিকালবেলা এসে দিয়ে গেছে, দুপুরবেলা একবার এসেছিল, বিকালবেলা একবার এসেছিল। আর দিয়ে গেছে হচ্ছে এই যে কি যেন বলে লিচু, লিচু দিয়ে গেছে।
লিচু। Is you? I'm a baby.
এ আমাদের গাছের এটা খেয়ে বলো কেমন লাগছে?
এটা
হ্যাঁ
সেটা বল শোনা কেমন লাগে?
Kind of
Kind of কি
Kind of কি sour তো হবে, blackberry এই তো ভালো।
sour or sweet or
মিশানো। তুমি খেয়ে দেখো,
হুম, আমি খেয়ে দেখেছি,
Sour Patch Kids.
Quick.
Sour Patch.
সুন্দর,
Yellow.
এটা হচ্ছে sour.
তোমার মুখ দেখা যাচ্ছে না, একবার এদিকে তাকাও।
Yellow, yellow.
হুম, খাও মা খাও।
Yellow.
Shallow, আর একজন বলছে, একজন বলছে শাওয়ার, আর একজন বলছে Shallow.
Oscar. The, the, Joshua.
আমারটা খাও মা।
Yummy?
Yummy.
হুম, চিবা কিছুই করিনি, যেরকম মুখের মধ্যে দিয়েছিল সেরকমই বের করে।
হুম,
কামড়ে কামড়ে খা, চুষতে হয় না।
আমি এটা খাচ্ছি লঙ্কা।
তো বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছিলাম যে আমরা luggage গোছাচ্ছিলাম। তো কিছুটা luggage গোছানো হয়েছে, যেহেতু সোনার বাবার আজ ছুটি ছিল, আর কালকে যদিও ডিউটি থাকে তাহলে হয়তো আর luggage গোছানো হবে না। যেদিন আমরা দেশে যাব তার আগের দিনই হয়তো luggage গোছানো হবে। তো আজ কিছুটা গোছালাম, কিছু ব্যাগ ওজন টোজন করে রেখে দিয়েছি। আর দেখি এর মধ্যে যদি ওর বাবার কালকে ছুটি থাকে কালকেও luggage গুছিয়ে রাখবো। আর মনে হচ্ছে দুটো luggage কিনতে হবে, কারণ গতবার যখন আমরা দেশ থেকে যখন America তে এসেছিলাম তখন ব্যাগ ব্যাগ ভালো ছিল, কিন্তু ব্যাগের চাকাগুলো না ভেঙে গেছিলো। তো কয়েকটা luggage কিনেছি আমরা। তো ভাবছিলাম যদি পরে লাগে তো তখন luggage কিনবো। তো এখন মনে হচ্ছে luggage লাগবে, তো ভাবছি দেখি কালকে যদি সোনার বাবা যায় ওয়ালমার্টে বা অন্য কোথাও, তো luggage কিনে নিয়ে আসবে, আর ওর বাবার সঙ্গে আমিও যেতে পারি। আর যেহেতু আজ একাদশী, রাত্রিবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, আপনারা দেখেছেন। খাওয়া দাওয়ার পর মানে রান্নাঘরটাও আমি পরিষ্কার করে নিয়েছি। আর সোনার বাবা যেহেতু আজ বাড়িতে আছে, নটা সাড়ে নটার মধ্যে খেয়ে দিয়ে ও শুয়ে পড়েছে। তারপরে এই যে রান্নাঘর পরিষ্কার করলাম, মেয়ে মেয়েকে একটুখানি দুধ খাওয়ালাম। তো এখন আমার মেয়ে বলছে মা চলো সোফায় যাই, সোফায়। আমার মেয়ে বিছানাটাকে সোফা বলে, সারাক্ষণ এই সোফার মধ্যে থাকে তো। তো আমি বলি যে সোফায় গিয়ে বসো, সোফায় গিয়ে বসো। তো আমাকে এখন বলছে মা চলো যাই, সোফায় যাই, সোফায় যাই। আর আজকে ওর ঠাম্মা হাতে করে ওয়াটারমেলন নিয়ে এসেছিলো, তারপরে কি যেন লিচু নিয়ে এসেছিলো। তো ওগুলোতে মানে ওগুলো পেয়ে ভীষণ খুশি হয়েছে দুই ভাই বোন। আমার হ্যাঁ
Oma. Oma.
Walmart কি?
Water.
হ্যাঁ ওয়াটার, ও ওয়ালমার্টে ওয়াটারমেলন পাওয়া যায় তাই তো?
Huh.
আর কোথায় পাওয়া যায়?
That water.
ও দাদাও খেয়েছে ওয়াটারমেলন,
This.
Test করেছে।
Huh.
আর আর কে খেয়েছে ওয়াটারমেলন?
Super.
সোপার?
Huh.
ও সোফায় বসে বসে খেয়েছে ওয়াটারমেলন, তাই তো? তারপরে ও হাত দিয়ে খেয়েছে
A hot dog. Water.
Watermelon,
Buffalo.
আর একটুখানি ফেলেও দিয়েছে। তারপরে ফেলো,
Body.
বাটি ফেলো, মানে কি বাটিটাও ফেলে দিয়েছে। তারপরে আর কিছু বলবো না, বলেই তো দিলে বলতে বলতে।
My dog.
ও তোমার ভালো লেগেছে ওয়াটারমেলন?
Mom, dog.
আচ্ছা ঠিক আছে, তোমার
Mom, mommy dog.
আচ্ছা ঠিক আছে, ওয়াটারমেলন ভালো লেগেছে তোমার?
Dada, dada.
ও দাদাও ফেলে দিয়েছে?
Huh.
ও তাই? দাদা তো ফেলেনি, আমি দেখলাম।
Daddy, is C, super.
হ্যাঁ, ও ড্যাডি সি সোফায়,
What is the border?
হ্যাঁ পড়ে গেছে, ওটা তুলতে হবে। তো বন্ধুরা তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ব্লগে।
Mommy, number.
তাহলে নামো, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। Bye bye, good night, দেখা হবে একটা নতুন ব্লগ। যেহেতু দেশে যাব না এখন, একটুখানি ব্যস্ত, ওই জন্য ব্লগটা হয়তো ছোট হয়ে যাবে, আবার কখনো কখনো হয়তো ব্লগ দিতেও পারবো না। আপনারা অনেকেই কমেন্ট করে জিজ্ঞাসা করেছেন যে আমরা ইন্ডিয়াতে চলে গেছি কি না, তো আমরা এখনও ইন্ডিয়াতে যাইনি। ইন্ডিয়াতে গেলে আপনারা অবশ্যই জানতে পারবেন। আর ইন্ডিয়াতে যাওয়ার আগে আগে আমি আপনাদেরকে জানাবো যে আমরা অমুক দিন ইন্ডিয়াতে যাচ্ছি। এখনও বেশ কয়েকদিন দেরি আছে, আর বেশ কয়েকদিন বলতে বেশ কয়েকদিনও দেরি নেই, আর কয়েকটা দিন দেরি আছে। আমার মেয়ের চুলগুলো কাটতে হবে, দেখেছেন চুল চুলগুলো চোখের উপরে পড়ছে,
Hmm.
তাই না মা? অসুবিধা হচ্ছে তাই না একটুখানি?
The fire,
না fire
the fire, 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 the fire, the fire, the wheel, the cute, the fire, the the
parlour, ও হ্যাঁ তাই তো, পার্লারে, হ্যাঁ পার্লারে যেতে হবে চুল কাট, হ্যাঁ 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 পার্লারে যেতে হবে চুল কাটতে। হ্যাঁ O O cute লাগবে। ও ও ঠামা বলেছে, ঠামা বাড়ি মানে হ্যাঁ কারে করে যাবে,
car, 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 the fire car.
Fire কারে করে যাবে, ও তাই,
What's the firefighter?
ও তাই, আচ্ছা ঠিক আছে।
Car, car.
ও ঠামা এসে সন্ধেবেলা বলেছে ওর বাবাকে যে দেশে গিয়ে সুন্দর করে পার্লার থেকে চুল কেটে নিয়ে আসবে, সেটা ও শুনেছে, ওই জন্য ওরকম বলছে। তারপরে ও তাই,
The firefighter. The firefighter.
তোমার কথা কেউ বুঝতে পারছে না, তোমার ওটা ওর।
The hammer.
তো বন্ধুরা চলুন, বাই বাই, দেখা হবে একটা নতুন ব্লগ।